যে গণ অভ্যুত্থান যেটা হলো, এরপরে আমরা দেখলাম যে একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হলো, এবং সেই অনুকূল পরিবেশটা কে তৈরি করে দিল? ওই যে শুনেন নাই, রিসেট বাটন টিপে দেওয়া হয়েছে।
হুম।
That was the magic sentence. জনগণের কাছে অঙ্গীকার করতে পারবে যে ৭১ ভুল ছিল? করুক না, জামাত ইসলাম করুক। জামাত ইসলাম ইলেকশনে নামতেছে, জামাতের কোন নেতা এই কথা বলুক না যে ৭১ আমরা ভুল করেছি, আমাদের ভোট দেন। দেখেন ভোট কটা পায়, পাবে না। জামাত বড় জোর বলবে যে ৭১-এর সময় তো আমরা ছোট ছিলাম, আমার কোনো ভূমিকা ছিল না, তখন আমি ছোট ছিলাম। তারা সব জানে, খালি ৭১-এর প্রশ্ন আসলেই তারা ছোট হয়ে যায়।
আসলেই মানে বীরঙ্গনারা বীরঙ্গনা নন, তারা অন্য কিছু। বা এই যে পাকিস্তান জিন্দাবাদ, ১৬ ডিসেম্বর কালো দিবস, আরো অনেক ডট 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 দিবস ইত্যাদি কথাগুলো আসছে। এগুলো যে আসছে এটি মানে এটি বা মুক্তিযোদ্ধাদের প্রজন্ম হচ্ছে সবচেয়ে খারাপ প্রজন্ম। বঙ্গবন্ধু বিশ্বাসঘাতক, কিন্তু নানান রকম বক্তব্য আসে। আগে তো এত আসে নাই, এখন কেন আসছে জনাব মাসুদ কামাল?
আপনি যে কথাটা বললেন না যে এখন আপনি কেন বেশি শুনতেছেন, এর কারণটা হলো যে এই কথাগুলি বলার মতো অনুকূল পরিবেশ এখন তৈরি করে দেওয়া হয়েছে। এই হলো মূল কারণ। আগে পরিবেশটা অনুকূল ছিল না, কখনোই ছিল না। এখন সেই অনুকূল পরিবেশটা তৈরি করে দেওয়া হয়েছে। ধরেন স্বাধীনতার পর আমরা বিভিন্ন জনকে কিন্তু ক্ষমতা দেখেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবকে ক্ষমতা দেখেছি, ওনার ক্ষমতার শাসনকালের অনেক ওনার ব্যর্থতা ছিল। আমি ওনাকে খুবই একটা ব্যর্থ শাসক হিসেবে মূল্যায়ন করি আমার বিবেচনায়। তারপরে জিয়াউর রহমান আসছিলেন। জিয়াউর রহমান অন্ততপক্ষে কিছু মানে ওনার দেশপ্রেমে কিছু পরিচয় আমরা দেখেছি বিভিন্ন সময়, উনি মোটামুটি চালিয়েছেন। কিন্তু লক্ষ্য করেন এই লোকগুলি কিন্তু একটা জায়গায় মানে এক ছিল, সেটা হলো আমাদের পাকিস্তান থেকে যে আমরা যুদ্ধ করে স্বাধীনতাটা পেয়েছি, এই ব্যাপারে কিন্তু কারো কোনো দ্বিধা ছিল না। তারপরে এরশাদ এসেছে। এরশাদ কিন্তু এদেশের যুদ্ধের সময় ছিলেন না, উনি পশ্চিম পাকিস্তানে ছিলেন।
হুম।
তো উনি ওইখান থেকে এসেছেন এবং ওই সময় থেকে আসলে বিভাজনটা শুরু হয়, যে মুক্তিযোদ্ধাদেরকে ডিফেম করা, মুক্তিযোদ্ধা মানে হলো এটা বিভাজন শুরু করেন। কিন্তু উনিও খুব সফল হইতে পারেন নাই। উনি যাদের নিয়ে মন্ত্রিসভা করেছিলেন তাদের মধ্যে অনেকে ছিলেন এরকম। এইবার সব ঠিক আছে, কিন্তু এই ২৪-এর যে গণ অভ্যুত্থান যেটা হলো, এরপরে আমরা দেখলাম যে একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হলো, এবং সেই অনুকূল পরিবেশটা কে তৈরি করে দিল? ওই যে শুনেন নাই, রিসেট বাটন টিপে দেওয়া হয়েছে।
হুম।
That was the magic sentence. যখন আপনি রিসেট বাটন টিপে দেন তখন কিন্তু বোঝা যাচ্ছে না রিসেটটা কোন জায়গা থেকে রিসেট হচ্ছে।
একদম শুরু থেকে হচ্ছে রিসেট। এই রিসেটকে 47 থেকে, যেখানে 47 মনে করে যে একজন এক হুজুর দেখলাম ওয়াজ করতেছে, সে বলে ৭১-এ কিসের দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন তো আমরা হয়েই ছিলাম 47-এ বলতেছে। এই লোকে আবার কিছুদিন আগে কিন্তু শেখ হাসিনা সুনাম করছে, এর মুখে আমি শুনছি। তো এইগুলো হলো দুধের মাছি, বুঝছেন, যেখানে দুধ পায় সেখানে যে ভন ভন করে। তো এগুলোকে খুব একটা গুরুত্ব দেওয়ারও দরকার নাই। যখন দেশে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, তারাও তাদের একটা পলিসি নিয়ে আসবে, তারা জনগণের কাছে অঙ্গীকার করতে পারবে যে ৭১ ভুল ছিল, করুক না, জামাত ইসলাম করুক। জামাত ইসলাম ইলেকশনে নামতেছে, জামাতের কোন নেতা এই কথা বলুক না যে ৭১-এ আমরা ভুল করেছি, আমাদের ভোট দেন, দেখেন ভোট কটা পায়, পাবে না। জামাত বড় জোর বলবে যে ৭১-এর সময় তো আমরা ছোট ছিলাম, আমার কোনো ভূমিকা ছিল না, তখন আমি ছোট ছিলাম। তারা সব জানে, খালি ৭১-এর প্রশ্ন আসলেই তারা ছোট হয়ে যায়। আর